মেয়ে কেন সদ্যজাত মুখের বিষ! অভিযুক্ত ঠাকুমা কন্যা সন্তান জন্মে খুনের চেষ্টায় ঘটনায় চাঞ্চল্য ঝাড়গ্রামে। জানা গেছে, ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর দুই নম্বর ব্লকের বেলিয়াবেড়া থানার অন্তর্গত তালগ্রামের ঘটনা। অভিযোগ, কন্যা সন্তান জন্মানোর অপরাধে শনিবার সদ্যজাত শিশুর মুখে বিষ ঢেলে খুনের চেষ্টা করেছেন তারই ঠাকুমা। বেলিয়াবেড়া থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত ঠাকুমা মালা মল্লিককে গ্রেফতার করেছে বেলিয়াবেড়া থানার পুলিশ। ধৃতকে আজ অর্থাৎ রবিবার দুপুরে ঝাড়গ্রাম আদালতে তোলা হলে মহামান্য বিচারক চার দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দেন। ঘটনায় এলাকা জুড়ে নিন্দা ও চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, মাত্র ষোলো বছর বয়সী গ্রামেরই এক বাইশ বছরের যুবকের সঙ্গে পালিয়ে বিয়ে করেছিল ওই নাবালিকা। কিছুদিন চেন্নাইয়ে থাকার পর অন্তঃসত্ত্বা অবস্থায় ফিরে আসে বাপের বাড়িতে। সম্প্রতি এক কন্যা সন্তানের জন্ম দেয় সে। পরে নবজাতককে নিয়ে শ্বশুর বাড়িতে গেলে শুরু হয় মানসিক নির্যাতন। পরিবারের অভিযোগ, ছেলে নয় মেয়ে সন্তান জন্ম দিয়েছে। সেই কারণে ক্ষিপ্ত হয়ে ওঠেন শাশুড়ি এবং সদ্যজাত শিশুর মুখে বিষ ঢেলে দেন বলে অভিযোগ। আশঙ্কাজনক অবস্থায় শিশুটিকে প্রথমে তপসিয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে গোপীবল্লভপুর সুপার স্পেশালিটি হাসপাতালে হয়ে ঝাড়গ্রাম মেডিকেল কলেজও স্থানান্তরিত কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। হাসপাতাল সূত্রে জানা গেছে, পেট ওয়াশের পরও শিশুটি তীব্র শ্বাসকষ্ট, খিঁচুনিতে ভুগছে। বর্তমানে হাসপাতালে শিশুটি সংকটজনক অবস্থায় চিকিৎসাধীন। ঘটনার খবর পেয়ে রাতেই হাসপাতালে পৌঁছে তদন্ত শুরু করে ঝাড়গ্রাম জেলার পুলিশ। অন্যদিকে অভিযুক্তের শাস্তির দাবিতে সরব হয়েছেন এলাকার বাসিন্দারা। শনিবার দুপুরে শনিবার দুপুরে এই প্রসঙ্গে প্রতিক্রিয়া দিলেন ঝাড়গ্রামের জেলাশাসক আকাঙ্ক্ষা ভাস্কর।